শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সবচেয়ে প্রিয় মানুষের দল, বাংলাদেশ জনগণের দল, দেশনায়ক তারেক রহমানের দল, আমাদের মা বেগম খালেদা জিয়ার দল বিএনপি আজ সর্বোচ্চ জনপ্রিয় পর্যায়ে আছে, আছে না? এমন একটি গফরগাঁও করতে চাই, এই গফরগাঁও হবে উন্নয়নের মডেল। এই গফরগাঁও থেকে আমি আজকে আপনাদেরকে ওয়াদা করে গেলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আল্লাহ যদি জাতীয়তাবাদী দলকে যদি ক্ষমতায় নিয়ে আসে, ইনশাল্লাহ ব্যবসায়ী সহ সবাইকে আজকে আমি আশ্বস্ত করে গেলাম, ওয়াদা করে গেলাম, চাঁদাবাজ সন্ত্রাসকে জিরো টলারেন্স ঘোষণা করলাম। আমি কথা দিলাম, গফরগাঁয়ে কোনো মাদকের কোনো ছোঁয়া থাকবে না। আমি সবাইকে সাবধান করে দিচ্ছি, আপনার সন্তান সহ এমনকি যারা এই খারাপ কাজের সাথে জড়িত, আমি কথা দিলাম বাহাত্তর ঘন্টার মধ্যে গফরগাঁওকে আমি মাদক মুক্ত করবো ইনশাল্লাহ। শহীদ কমলের রক্ত স্নাত চত্বরে দাঁড়িয়ে আমি আজকে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঐতিহাসিক সাতই নভেম্বর উপলক্ষে আজকে গফরগাঁও উপজেলা, পাগলা থানা, গফরগাঁও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন আয়োজিত এই সমাবেশে আমি আজকে উপস্থিত হয়েছি। উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত সংগ্রামী জনতা, আমরা এই গফরগাঁও থেকে অত্যাচারী হাতে আমরা হারিয়েছি শহীদ কমলকে, আমরা হারিয়েছি শহীদ শাকিলকে, আমরা হারিয়েছি সিরাজ মৌলানা সহ অসংখ্য নেতৃবৃন্দ যারা আজকে পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অন্ধ হয়েছেন। আজকে বিগত ষোলো বৎসরে জাতীয়তাবাদী দল এবং এই এলাকার জনগণ যারা এই অত্যাচারী চক্রের কাছে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, আজকে যাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করেছি।